Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে আলু ও গাজর দিয়ে সন্ধ্যাবেলা স্ন্যাক্স তৈরি করে দেবো। সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে সিদ্ধ করে রাখা আলুকে বেশ ভালো করে গ্রেট করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো আলু নিয়েছি মাঝারি সাইজে, আর একটা বড় গাজর ভালো করে গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। শুকনো মশলাই দিচ্ছি আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পাউরুটি। আমি এখানে একটা পাউরুটি ব্যবহার করছি। আমি পাউরুটিটাকে ভিজাইনি, আপনারা চাইলে পাউরুটিটাকে সামান্য জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপরে ব্যবহার করতে পারেন, তাতে পাউরুটিটা আরও নরম হয়ে যাবে। আর আমার যেখানে তো আলুটা সিদ্ধ করা রয়েছে, তাই জন্য আমি এখানে পাউরুটিটাকে ভেজালাম না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে ময়দা, আটা, বেসন ব্যবহার করতেই পারেন বা কর্নফ্লাওয়ার। আর এখানে যে আমি 2 চা চামচ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, 2 চা চামচ পরিমাণেরই যে লাগবে তাও না, চালের গুঁড়ো আমাদের পরে গিয়ে লাগতেও পারে। আমি পরে আবার আরও 2 চা চামচ মতো চালের গুঁড়ো নিলাম। বেশ ভালো করে মাখা হয়ে গেলে আমি এটাকে রেখে দিচ্ছি। তারপরে আমি ভালো করে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে একটা খুব সুন্দরভাবে শেপ তৈরি করে দিচ্ছি। আমি এটাকে একটু চপের আকারে দিচ্ছি, ভেজিটেবল চপ ঠিক যেরকম হয় ঠিক সেই রকমভাবে আমি একটা আকার করে নিচ্ছি। হাতে ভালো করে তেলটা মেখে নেওয়ার কারণে বেশ ভালো করে আমি প্রত্যেকটা খুব সুন্দর করে শেপ দিতে পারছি। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা স্ন্যাক্স তৈরি করে নেবো আলু আর গাজরের। দেখতে কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন। এরপরে কড়াইয়ের মধ্যে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা আমি সেটা ভালোভাবে দেখে নিলাম। তারপরে আমি একে একে আলু গাজরের স্ন্যাক্সগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে করছি, একদম হাইতে দেবেন না, নইলে পুড়ে যাবে। আমি বেশ গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি আমি আলু আর গাজরের স্ন্যাক্সটা। প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে যতটা আপনারা ধৈর্য ধরে করবেন রান্নার স্বাদটাও ঠিক ততটাই আসবে। এই পর্যায়ে অনেক সময় ভাজা করতে গেলে অনেকেরই অধৈর্য হয়ে যায়, গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দেয়, তখন গিয়ে প্রত্যেকটা জিনিসই পুড়ে যাওয়ার ভয় থাকে। সেই জন্য ধৈর্য ধরে করলেই প্রত্যেকটা স্বাদ ভালো হয়। আমার এখানে আলু আর গাজরের স্ন্যাক্স তৈরি হয়ে গেছে। কত সুন্দর কালার ধরেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে প্রত্যেকটা আলু আর গাজরের স্ন্যাক্স তুলে নিচ্ছি। আমি এখানে পরিবেশন করে দিয়েছি, একটু সামান্য সস দিয়ে পরিবেশন করেছি। এটা সন্ধেবেলার স্ন্যাক্সে দিলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। আর সন্ধেবেলার খিদের জন্য এরকম ঝটপট আর খুব সিম্পল এরকম স্ন্যাক্সগুলো খুবই মজাদার। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে পাশে থাকবেন।